জনজোয়ারের মধ্য দিয়ে মনোনয়নপত্র জমা দিল তেলিয়ামুড়া আরডি ব্লকের অধীন 17টি গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির বিজেপি দলের মনোনীত প্রার্থীরা। মঙ্গলবার তেলিয়ামুড়া টাউন হলের সামনে থেকে 28 তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিজেপি দলের কর্মী সমর্থকরা তেলিয়ামুড়া বিধানসভা এলাকার সাতটি পঞ্চায়েতের 77 জন বিজেপি প্রার্থীদের নিয়ে এবং পাঁচজন পঞ্চায়েত সমিতির বিজেপি প্রার্থীদের নিয়ে সুসজ্জিত র্যালি দলীয় সজ্জায় সজ্জিত হয়ে তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ব্লক অফিসে মনোনয়নপত্র দাখিল করে। এদিন মনোনয়নপত্র দাখিল ঘিরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
এদিকে স্যার, এদিকে স্যার।
গণতন্ত্র রাষ্ট্র ভারতবর্ষের গণদেবতারা আগামী 8 তারিখ ত্রিস্তর পঞ্চায়েতকে সামনে রেখে আজকে তেলিয়ামুড়া ব্লকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আজকে আমরা সুবিশাল আমরা একটা জনসমর্থন নিয়ে আজকে তেলিয়ামুড়া ব্লকে আমরা আমাদের যে ক্যান্ডিডেট, প্রত্যেকটি ক্যান্ডিডেট তার নমিনেশন সাবমিট করার জন্য আমরা এখানে এসেছি। আমরা আগামী 8 তারিখকে সামনে রেখে আমাদের যে 17টা যে গ্রাম পঞ্চায়েত, এই 17টা গ্রাম তেলিয়ামুড়া ব্লকের আন্ডারে 17টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে তেলিয়ামুড়া সাতটা গ্রাম পঞ্চায়েতের আমাদের 77 জন প্রতিদ্বন্দ্বী, আজকে প্রতিদ্বন্দ্বীদের তার সমস্ত কাগজপত্র নমিনেশন সাবমিট করেছি এবং পঞ্চায়েত সমিতি, 13টা পঞ্চায়েত সমিতির মধ্যে তেলিয়ামুড়া বিধানসভার আন্ডারে পাঁচটা পঞ্চায়েত সমিতির যে পাঁচজন সদস্য তার নমিনেশন সাবমিট করেছে, খুব সুন্দর করে করেছে। এখন আমাদের বাকি 29 বিধানসভারও যে বাকি যে যারা প্রার্থী তারা এখন নমিনেশন সাবমিট করতে চলছে, এখন কাজ চলছে।
আপনারা জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
জয় এখানে এই যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে আমাদের জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতি, আমরা প্রত্যেকটি আসনে আমরা জয়লাভ করব এবং আমাদের যে প্রতিদ্বন্দ্বী যারা আছেন তারা তাদের মানে জামানত বাজেয়াপ্ত হবে, সে আশা আমরা রাখছি। এবং ত্রিপুরাতে শান্তি শৃঙ্খলার মধ্যে সেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। গতকাল কংগ্রেস এবং সিপিএমের আমাদের এই ব্লকের মধ্যে পঞ্চায়েত সমিতির মধ্যে তারা তাদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার জন্য তারা কাগজপত্র জমা দিয়েছে। খুব শান্তি পরিবেশ তেলিয়ামুড়া আছে এবং আমরা জয়ের